ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، والذي لا جد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شفيه له، لا ولا جلال له ولا ولد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمد محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে আমরা সবাই দরুদ ইব্রাহিম পড়ি, যেটা আমরা নামাজে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পূর্ব মালঞ্চ যুব সমাজের উদ্যোগে পূর্ব মালঞ্চ মধ্যপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী মহা সম্মেলনের সম্মানিত সভাপতি পীরে কামেল হাফিজ হযরত মাওলানা আব্দুর রহিম, চেয়ারম্যান দাওয়াতুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, সহ সভাপতি, প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, সামনে বসা ইসলাম প্রিয়, কোরআন প্রিয় তৌহিদি জনতা, সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহের কচি ও কাচারা, পর্দা অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, আজকের মাহফিলে আসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? আমাদের এখানে আসার সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ যাদেরকে পছন্দ করেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ তাদেরকে দ্বীনের আলোচনার জন্য কবুল করেন। বলি সুবহানাল্লাহ। যারা কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আসে, এটাকে বলা হয় জালিসুর রহমান, রহমানের মাজলিস, আল্লাহ তাআলার মাজলিস। আল্লাহ তাআলা এই মাজলিসকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যেখানে কোরআনুল কারীমের বক্তব্য পেশ করা হয়, কোরআন থেকে আলোচনা যে জায়গায় উপস্থাপন করা হয়, আল্লাহ ফেরেশতা ওই মাহফিলকে ঘিরে দাঁড়ায়। দাঁড়াতে যখন দাঁড়িয়ে যায়, ফেরেশতাদের দাঁড়ানোর পরে অসংখ্য ফেরেশতা এসে দাঁড়ানোর কারণে যখন আর কোনো জায়গা থাকে না, তখন একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপর দাঁড়িয়ে যায়। এইভাবে দাঁড়াতে দাঁড়াতে তারা আসমান পর্যন্ত পৌঁছে যায়। মাহফিলের ভিতরে যারা বসে থাকে, প্যান্ডেলের ভিতরে যারা বসে থাকে, ওই সকল ওই সকল নারী আর পুরুষদের জন্য আল্লাহর কাছে ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা এই সকল বান্দাদের জীবনের গুনার খাতাগুলো মাফ করে দাও, আর এই সকল বান্দার প্রতি তোমার রহমত বর্ষণ করো। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যেখানে কোরআনুল কারীম তোমাদেরকে পাঠ করে শোনানো হবে, কোরআনের আলোচনা যে জায়গায় হবে, তোমরা সেই জায়গায় চুপচাপ বসে পড়বে আর মনোযোগ দিয়ে কোরআনুল কারীমের আলোচনা শুনবে। চুপচাপ বসে যেতে হবে। কোরআনের মাহফিলে বসে কোনো কথা বলা যাবে না। কোরআনের মাহফিলের বাইরে কোনো হট্টগোল করা যাবে না, নিষেধ করেছেন আল্লাহ তাআলা। এই জন্য চুপচাপ বসে যেতে হবে। আর আলোচক বৃন্দ যে বক্তব্যগুলো উপস্থাপন করবে তা মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা বললেন, দুইটা বৈশিষ্ট্য নিয়ে যারা কোরআনের মাজলিসে বসে মনোযোগ দিয়ে শ্রবণ করে আর চুপচাপ যারা বসে থাকে, আল্লাহ তাআলা এই সকল বান্দার উপর রহমত বর্ষণ করতে থাকে।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কাছে থাকি তখন যেন মনে হয় আমরা ইসলামের জন্য আমাদের জীবনটা বিলিয়ে দেই, আমাদের সম্পদ যা আছে ইসলামের জন্য সব দান করে দেই। বাড়িতে যখন যাই তখন বিবি বাচ্চার প্রতি মহাব্বত, সংসারের প্রতি মহাব্বত, আর সন্তানাদিদের প্রতি মহাব্বত এমন ভাবে আমাদের মনের ভিতরে গেঁথে বসে, আমাদের যেন মনে হয় আমরা মুনাফিক হয়ে গেলাম। এই অবস্থায় নবীজি আমাদের করণীয় কি? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেখানে কোরআনের আলোচনা হবে ওই জায়গাগুলোতে তোমরা বেশি বেশি করে বসবে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ঈমান মজবুত করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যেখানে কোরআনুল কারীম পাঠ করে তোমাদের শোনানো হবে, ওই জায়গায় যদি তোমরা থাকো, কোরআনুল কারীম যদি তোমরা মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ তাআলা তোমাদের ঈমানগুলো বাড়িয়ে দেবে। ঈমান বৃদ্ধি করতে হলে কোরআনের মাহফিলে বলেন তো বসার দরকার আছে না নাই? সবাই জোরে বলেন, বসার দরকার আছে না নাই? যারা রাস্তায় ঘোরাফেরা করছে, বাড়িতে যারা এখনো বসে আছেন, যদি আপনারা আপনাদের ভাগ্যকে উন্নত করতে চান, আল্লাহ রহমত প্রাপ্ত বান্দা হিসেবে যদি নিজেদেরকে পরিগণিত করতে চান, তাহলে খুব তাড়াতাড়ি করে মাহফিলে এসে বসে যান। আল্লাহ আমাদের বসে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। যে আল্লাহ তাআলা এখানে এসে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা তার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি দু জাহানের বাদশা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আনীত আদর্শের মধ্যে আছে আমাদের জন্য ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি। আমরা সেই নেতার প্রতি দরুদ সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অগণিত শহীদদের শাহাদাত কবুলিয়াত কামনা করছি, বিশেষ করে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য, স্বৈরাচারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের যে সকল তরুণ যুবকরা তাদের বুকের তাজা রক্ত পিচ ঝালা জমিনে ঢেলে দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে, বলি আমিন। সেই সাথে যারা আহত অবস্থায় আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, পঙ্গুত্বের জীবনযাপন যারা করছেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত শাফায়া কামেলা আজেলা দান করে, বলি আমিন।
সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনায় পেশ করতে চাই, আমরা এখানে যারা এসেছি, যারা আমরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা সবাই মুমিন কিনা? বলেন, আমরা সবাই মুমিন কিনা? আমরা সবাই মুমিন, আমরা সবাই ইমানদার। আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন একমাত্র, শুধুমাত্র কার দাসত্ব করার জন্য। সবাই জোরে বলুন কার? আর এই দাসত্ব করতে হবে জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে। যেই দাসত্ব আমরা করি, যেই গোলামি আমরা করি নামাজের মধ্যে, যেই গোলামি আমরা করি রোজার মাধ্যমে, যেই গোলামি করি আমরা হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, সেই গোলামি আমাদেরকে সমাজে এবং রাষ্ট্রেও করা লাগবে। বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামি হতে হবে জীবনের সকল জায়গায়। আজকের আলোচনার বিষয় আমার এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নামা ইলাইকুম লা তুরজাউন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, মা বোনরা যারা এসেছেন মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আমি কি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? আমার কোনো লক্ষ্য নেই, আমার কোনো উদ্দেশ্য নেই। তোমাদের সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আমরা যারা দুনিয়াতে এসেছি, আমাদের সবাইকে কার কাছে যাওয়া লাগবে? সবাই জোরে বলুন, আল্লাহর কাছে। আজকে ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন, সূরা মুলক থেকে তিনি পাঠ করতেছিলেন, মনোযোগ দিয়ে শুনছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সে জায়গায় বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের হায়াত, তোমাদের জীবন এবং মৃত্যু আমি এই জন্যই সৃষ্টি করেছি যাতে করে পরীক্ষা করে দেখতে পারি তোমাদের মধ্যে কে কত বেশি নেক আমল করে, আমরা কে কত বেশি ভালো আমল করতে পারি, আমলে সালেহ করতে পারি। আল্লাহ আমাদের এই জন্য জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, শুধু শুধু এলোমেলো করে ঘোরাফেরা করে জীবনটা শেষ করে দিলে চলবে না। আমাদের সবাইকে আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে, সবাইকে আল্লাহর কাছে যাওয়া লাগবে। মানুষ যখন মরে যায়, আমরা তখন তাদেরকে মাটি দিই, আর মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়ি। বলেন পড়ি কিনা? কি দোয়া পড়ি? আমার সাথে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যে তোমাকে মিশিয়ে দেওয়া হচ্ছে, এই মাটি থেকে আবার তোমাকে উঠানো হবে। সর্বশেষ তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমরা দুনিয়াতে এসেছি, আমাদের জন্মই যেন হয়েছে আল্লাহর কাছে যাওয়ার জন্য, বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আত্মা যাদের জীবন আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে মরতে হবে। এই জন্য আল্লাহর গোলামি জীবনের সকল ক্ষেত্রে হওয়া লাগবে। আর মুমিন হিসেবে আমাদের কাছে, তাহলে আমরা যে কোরআন দিয়ে নামাজ পড়ি, যে কোরআন দিয়ে রোজা রাখি, যে কোরআন দিয়ে আমরা হজ করি, যে কোরআন দিয়ে আমরা যাকাত দিই, দান সদকা করি, ওই কোরআন দিয়ে আমাদের সমাজ আর রাষ্ট্র বলেন তো চালানোর দরকার আছে না নাই? সবাই জোরে বলুন, আছে না নাই? তাহলে যদি থেকেই থাকে, অনেক মানুষ তো বলে নামাজ পড়বো, রোজা করবো, কিন্তু রাজনীতি রাজনীতি বুঝি না। রাজনীতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে কোরআন দিয়ে নামাজ পড়লেন, যে কোরআন দিয়ে রোজা করলেন, হজ করলেন, যাকাত দিলেন, ওই কোরআন দিয়ে আপনি সমাজ চালালেন না, ওই কোরআন দিয়ে আপনি আপনার বিচার ব্যবস্থা চালালেন না, ওই কোরআন দিয়ে আপনি আপনার রাষ্ট্র পরিচালনা করলেন না, ওই কোরআন দিয়ে আপনি আপনার শিক্ষানীতি পরিচালনা করলেন না, ওই কোরআন দিয়ে আপনি আপনার অর্থনীতি চালালেন না। তার মানে ইসলামের অর্ধেক মানলেন আর অর্ধেকটা আপনি মানলেন না। বলেন ঠিক কিনা? ইসলাম মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে, কারণ ইসলাম আমাদের জন্য পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এমন কোনো বিষয় নাই যা কোরআনে বর্ণনা করা বাদ নাই। মা ফাররাতনা ফি কিতাবিন মিন শাই। আল্লাহ তাআলা বলেন, এমন কোনো বিষয় নাই যা আমি কোরআনে বর্ণনা করা বাদ দেই নাই। তার মানে এই কোরআনে, যে কোরআনে নামাজের কথা আছে, যে কোরআনে রোজার কথা আছে, সেই কোরআনে পোকা আসতেছে। কই এ কই, তাই লাইট অফ করে দেন প্রয়োজনে, মুখের মধ্যে পোকা গেলে তো সমস্যা। মাইক এই সাজাতেই পারে না ঠিক মতো। এই লাইটটা অফ করে দেন অন্তত, এটা অফ করে দেন।
আপনাদের কি কষ্ট হচ্ছে? তো আল্লাহ তাআলা বলছেন এমন কিছু নাই যা আমি কোরআনে বর্ণনা করে নাই। যেই কোরআনে নামাজের কথা আছে, রোজার কথা আছে, সেই কোরআনে সমাজনীতি, রাষ্ট্রনীতি, সমরনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছুই আছে। বলেন আছে না নাই? সবাই জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা মুমিন, আমরা যারা ঈমানদার, আমাদেরকে আল্লাহর বিধান সমাজে কায়েম করার কথা বলেছেন। আল্লাহর বিধিবিধান কায়েম করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা কওমের কাছে, প্রত্যেকটা জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি, তারা এসে মানুষদেরকে দাওয়াত দিয়েছে, আমি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো এবং তাগুতদেরকে বর্জন করে চলো। সকল নবীর দাওয়াত ছিল আল্লাহর গোলামি করা। একটা পোকা ভিতরে যে সকল নবীরা কি বলেছেন? আমার সাথে শেয়ার করেন। সকল নবীরা দাওয়াত দিয়েছেন আল্লাহর গোলামি করো আর তাগুতকে বর্জন করেছিল। তাগুতকে কি করেছিল বলেন, সবাই বলেন, তাগুত, তাগুতকে বর্জন করেছিল। অর্থাৎ আল্লাহর গোলামি করবে, তাগুতকে বাদ দিয়ে চলতে হবে। তাগুত কারা? তাগুত হলো তারা যারা নিজেরাও জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানে না এবং পোকা আসতেছে বারবার। দূরে দেন ভাই, দূরে যিনি আসবে তারই কষ্ট হবে, পোকা বারবার ডিস্টার্ব করতেছে। একটু জিকির করি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তাগুতের কথা বলছিলাম যে তাগুত কারা? যারা নিজেরা আল্লাহর আইন মানে না এবং অন্যদেরকেও আল্লাহর আইন মানতে দেয় না। বলেন, রাস্তার ডান পাশ দিয়ে চলা সুন্নত না বাম পাশ দিয়ে চলা সুন্নত? আমরা কোন পাশ দিয়ে চলি? কেন? সরকারি আইন। বলেন কি আইন? সরকারি আইন। তাহলে আপনি আর আমি চাইলেও রাস্তার ডান পাশ দিয়ে চলা সুন্নত, সুন্নত কিন্তু আপনি আর আমি আদায় করতে পারছি না। যারা এই আল্লাহর আইন, রসুলের তরিকা নিজেরা মানছে না, আমাদেরকে মানতে দিচ্ছে না, তারা কি তাগুত? সবাই জোরে বলুন, তারা কি? এরপরে চুরি করলে হাত কেটে দাও। বলেন তো কোরআনে এই বিধান আছে না নাই? বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এদেশ যারা পরিচালনা করেছে সবাই ছিল মুসলমান, ঠিকই না?